সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন, এখন আমি একটা পাহাড় কিনতে চাই, সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে ঘন অরণ্য, আমি সেই অরণ্য পার হয়ে যাব। কিংবা রকিব হাসানের তিন গোয়েন্দা গল্পের কিং সলোমনস মাইন্সে মনসা পর্বতের বর্ণনা, যেখানে সলোমনের গুপ্তধন রয়েছে। হেনরি রাইডার হেগার্ডের রোমাঞ্চকর গল্প সেই উপন্যাসে আফ্রিকার রহস্যময় পাহাড়ের বর্ণনা ইত্যাদি গল্প ও রহস্যর পর পাহাড় যাওয়ার অপ্রতিরোধ্য ইচ্ছে ছিল, কিন্তু এইচএসসির পর অ্যাডমিশন এবং বিভিন্ন পরিস্থিতির জন্য কখনো যাওয়ার সাহস বা সুযোগ হয়ে উঠল না। ভার্সিটির প্রায় 2 বছর পার করে সে সুযোগ যখন আসলো, এবার আর হাতছাড়া করলাম না। আজকে আমার ভ্রমণের গল্পের মাঝে শেয়ার করব ঢাকা থেকে চট্টগ্রাম শহরে ট্রেনের যাত্রাপথ, চট্টগ্রাম শহরের ইতিহাস, শাটল ট্রেনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও এর ইতিহাস, শহর থেকে পতেংগা সি বিচ কীভাবে যাবেন, এই সমুদ্র বন্দরের ইতিহাস, বাংলাদেশের বৃহত্তম জেলা rangamati জেলার সৌন্দর্য, rangamati জেলার ইতিহাস, kaptai হ্রদ ও kaptai লেক, kaptai লেক থেকে বার্গি লেক ভ্যালিতে যাওয়ার পদ্ধতি, বার্গি লেকের বিশেষত্ব, সবশেষে বার্গি লেক ভ্যালি থেকে শহর ব্যাক করার পদ্ধতি। ভোর সকালে বের হয়ে পড়লাম ট্রেনের উদ্দেশ্যে। সকালটা ছিল স্নিগ্ধ ও শীতল। ট্রেনের সময় ছিল 7:30 মিনিটে। আমরা প্রায় আধ ঘন্টা আগে স্টেশন চলে এসেছি ট্রেনের জন্য। নির্দিষ্ট সময়ের মধ্যে ট্রেন চলে আসে এবং আমরা আমাদের নির্দিষ্ট সিটে বসে পড়ি। যেহেতু 5-6 ঘন্টার জার্নি, তাই আমরা স্ন্যাক্স ও পানির বোতল নিয়ে সাথে উঠি। আর রেলওয়ে ক্যাটারিং সার্ভিস থেকে কফির ব্যবস্থা ছিল। এক্সাইটমেন্টে রাতে পর্যাপ্ত ঘুম না হওয়ায় একাধিকবার কফি খাওয়া হলো। যাত্রাপথে মেঘনা নদীর উপর দিয়ে যায় আমাদের ট্রেন। তাছাড়াও ট্রেনের দুই পাশের ভিউ ছিল চমৎকার। ট্রেনটি সীতাকুণ্ড প্রবেশ করার আগেই দেখা পাওয়া গেল বড় বড় পাহাড়। যদিও আমাদের সিট উল্টো দিকে থাকায় ভালো ভিউ আসছিল না, কিন্তু পাহাড়ের অসম্ভব সুন্দর দৃশ্য থেকে চোখ সরানো সম্ভব ছিল না। প্রায় 5 ঘন্টা পরে আমরা চট্টগ্রাম স্টেশনে পৌঁছালাম। স্টেশন থেকে নেমে আমাদের গন্তব্য ছিল টাইগার পাস মোড়ে। বাস ভাড়া ছিল মাত্র 7 টাকা। বাস থেকে আমরা ম্যাপের ভুল নির্ণয়ে নেমে গেলাম সিআরবি রোডে। তবে সিআরবি রোড থেকে টাইগার পাস পর্যন্ত আমাদের হেঁটে যাওয়া লাগলেও দুই পাশের ভিউ ছিল অসাধারণ। মজার ব্যাপার ছিল, পুরো ট্রিপে এমন ভুল ডিসিশন থেকে আরও বেটার অপরচুনিটি বের হয়ে এসেছিল। টাইগার পাস থেকে আমাদের বন্ধু শাকিল আমাদের রিসিভ করে নিয়ে যায় শহরের দিকে। গন্তব্য তার বাসা থেকে ফ্রেশ হয়ে দুপুরে খেয়ে শাটল ট্রেনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাওয়া।
চট্টগ্রাম শহর যথেষ্ট উন্নত, কিন্তু যখন আমরা বাসার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলাম, পার্থক্যটা বুঝতে পারলাম যখন রাস্তা সরাসরি উপরে উঠেছে। মূলত এই বসতি রাস্তাঘাটগুলো সমতল ভূমি থেকে উপরে পাহাড় কেটে বানানো হয়েছে। 1776 সালে প্রণীত ব্রিটিশ মানচিত্রে চট্টগ্রাম সরকার, তখন চট্টগ্রাম নামটি সরকারি দলিলে প্রচলিত ছিল না। এর নাম ছিল ইসলামাবাদ, যা 1666 সালে মুঘল সুবাদার শায়েস্তা খান রেখেছিলেন। স্থানীয়ভাবে ইসলামাবাদের আট পৌর নাম ছিল চাটিগাঁও। ব্রিটিশরা এই নামটি গ্রহণ করেছিলেন, আর চাটিগাঁওয়ের সংস্কৃত ভাষায় হচ্ছে চট্টগ্রাম। তারপর ফ্রেশ হয়ে লাঞ্চের পরে 3:45 শাটল ট্রেনের উদ্দেশ্যে ষোলশহর স্টেশনে পৌঁছালাম। যেহেতু ট্রেনটি ভার্সিটি স্টুডেন্টদের জন্য, তাই যাতায়াত করতে কোনো টাকা লাগেনি, যেখানে বাসে গেলে প্রায় 70 টাকার মতো খরচ লাগতো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে একটু সামনেই ভার্সিটি গেট। ভার্সিটিতে ঢুকতেই চোখে পড়ল বিশাল পাহাড়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সংক্ষেপে চবি, চট্টগ্রামে অবস্থিত দেশের পঞ্চম সরকারি ও একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। শিক্ষাঙ্গন আয়তনের দিক থেকে এটি দেশের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের একটি বহু অনুষদ ভিত্তিক গবেষণা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি 1966 খ্রিস্টাব্দের 18 নভেম্বর চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় স্থাপিত হয়। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এই বিশ্ববিদ্যালয় তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রগতিশীল গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। সে সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা বাঙালি জাতীয়বাদের উত্থান এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জনে কেন্দ্রীয় ভূমিকা পালন করছিল। তারপর পড়ন্ত বিকালে আমরা নীরা পাহাড়ের চূড়ায় ওঠার উদ্দেশ্যে সামনে চললাম। পাহাড়ের চূড়ার দৃশ্য ছিল এক কথায় অসাধারণ। আমরা রাত 9:30 পর্যন্ত ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালাম। আসলে এত স্বল্প সময়ে 2100 একর সম্পূর্ণ ঘুরে দেখা প্রায় অসম্ভব ছিল। সবচেয়ে করুণ অভিজ্ঞতা ছিল পাহাড়ের নিচে ক্যাম্পাস ছিল প্রচণ্ড ঠান্ডা। তারপর রাত 9:45 আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে ষোলশহর স্টেশনের দিকে আমরা রাত 11টায় পৌঁছাই। এক্ষেত্রে পতেংগা সি বিচ পর্যন্ত 21 কিলোমিটার সিএনজি ভাড়া ছিল 350 টাকা। যাত্রাপথে সুদীর্ঘ ফ্লাইওভারের দুই পাশে চিটাগাং বন্দর, বাংলাদেশের প্রাচীনতম এবং গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। দক্ষিণ এশিয়ার অন্যতম ঐতিহাসিক বন্দর এই চট্টগ্রাম বন্দরটি।
এর ইতিহাস হাজার বছর পুরনো। বন্দর অঞ্চলটি প্রাচীনকাল থেকেই বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। এটি দেশের প্রায় 90% আমদানি ও রপ্তানি কার্যক্রম পরিচালনা করে। পতেঙ্গা সি বিচে পৌঁছানোর পর কিছু সামুদ্রিক খাবার ও মেলা দেখা যায়। যেহেতু ফিরতে অনেক রাত হয়ে যায়, তার উপর ক্লান্ত হয়ে সবাই ঘুমিয়ে যায়। সকালবেলা শরীর কিছুটা ব্যথার অনুভূতি নিয়ে আমরা বেলা 12টায় বৌদ্ধারহাট থেকে রওনা দিই। আমাদের সাথে যোগ দেয় আমাদের কলেজ বন্ধু জাওয়াদ, যে বর্তমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। বাস টার্মিনালে শাহমানত বাসের টিকিট নেই, যেখানে সিট প্রতি 70 টাকা বাস ভাড়া ছিল। দূরত্ব ছিল 22 কিলোমিটার। পাহাড়তলি পার হতেই দেখা মিলল বড় বড় পাহাড়ের। তারপর আমাদের বাসটি লিচুবাগান শেষ গন্তব্যে পৌঁছায়। যেহেতু আমরা যাত্রা শুরু করতে দেরি করেছিলাম, তাই লাঞ্চের জন্য বিরিয়ানি পার্সেল করে সাথে নিয়ে সিএনজিতে উঠি। সিএনজিতে যেখানে ভাড়া ছিল জনপ্রতি 40 টাকা। তারপর আমরা rangamati জেলার kaptai হ্রদের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। rangamati র একটি সুন্দর ইতিহাস আছে। rangamati জেলা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জেলা। তার উপর প্রাকৃতিক সৌন্দর্যের অনুপম লীলাভূমি এই rangamati. প্রকৃতি 6116.13 বর্গ কিলোমিটার যেন নিজের অকৃপণ হাতে সাজিয়ে দিয়েছে তার সব সৌন্দর্য দিয়ে। ব্রিটিশরা আগমনের পূর্বে কার্পাস মহল ছিল ত্রিপুরা, মোগল, চাকমা ও আরাকানের রাজাদের যুদ্ধক্ষেত্র। চাকমা রাজা বিজয়গিরি রাজ্য জয় করতে করতে এই অঞ্চল জয় করে নেয় ও রাজ্য স্থাপন করে। 1666 সালে এই অঞ্চলের কিছু অংশে মোগলদের অনুপ্রবেশ ঘটে এবং চাকমা রাজার কাছে পরাজিত হয়। ওই যুদ্ধে মোগলদের দুইটি কামান, একটার নাম ফাতেহা খা কামান, চাকমা রাজার হস্তগত হয়। 1760 থেকে 61 সালে ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অঞ্চলে প্রবেশ করে। 1737 সালে চাকমা রাজা শের মুস্তা খান মুঘলদের পরাজিত করে এই অঞ্চল থেকে বিতাড়িত করেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর জিয়া সরকার 80-র দশকে এই অঞ্চলের 4 লক্ষ চরভাঙা সেটলারদের পুনর্বাসিত করেন। বর্তমানে এই অঞ্চলে 14টি ক্ষুদ্র জাতির লোক বাস করেন। তারপর আমরা kaptai হ্রদের কাছে পৌঁছে গিয়ে প্ল্যান চেঞ্জ করি, আবার সিএনজি ভাড়া করে বার্গি লেকের উদ্দেশ্যে রওনা দিলাম, যেখানে সিএনজি ভাড়া লেগেছিল প্রায় 380 টাকা। শুরু হলো আমাদের অ্যাডভেঞ্চারাস জার্নি। একদিকে পাহাড়ি রাস্তার বিশাল বিশাল বাঁক, আবার একটু চূড়ায় উঠে স্বপ্নের মতো সুন্দর একদিকে পাহাড় আর একদিকে গাঢ় নীল আকাশের বিশালতায় হ্রদের মনোমুগ্ধকর দৃশ্য। বার্গি লেক ভ্যালিতে প্রবেশ করতে লেগেছিল আমাদের মাত্র 20 টাকা। এক পাশে রিসোর্ট, আর আমরা চললাম হ্রদের মাঝে সেলফ বোটিং বা কাইকিংয়ের উদ্দেশ্যে।
যেখানে 1 ঘন্টার জন্য দুইটি বোট 200 টাকায় ভাড়া দেওয়া হলো। যদিও আমি সাঁতার জানি, তারপর যখন কনসেন্ট পেপারে কোনো দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয় স্বাক্ষর দেওয়া হয়েছিল, তার উপর এই বিস্তৃত নির্জন এলাকা জুড়ে শুধু গাঢ় নীল পানিতে নামতে ইতস্তত করছিলাম। কিন্তু বোটগুলো একজন চালানোর মতো ছিল না, আর একা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকাও সম্ভব ছিল না। তাই আমিও জয়েন করলাম এই অকল্পনীয় অ্যাডভেঞ্চারে। প্রথম দিকে একটু ইতস্তত লাগলেও শেষ 30 মিনিট অনেক বেশি এনজয়েবল ছিল, যেটা 2 দিনের ভ্রমণের সেরা মেমোরি হয়ে থাকবে। তারপর আমরা সন্ধ্যায় চট্টগ্রাম শহরে ব্যাক করার উদ্দেশ্যে রওনা হই। প্রথমত Bargee lake valley থেকে সিএনজি করে রিজার্ভ বাজারে বাস কাউন্টার থেকে সোজা চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে আমরা রওনা দেই। রাত 9টায় আমরা পৌঁছাই চট্টগ্রাম শহরে এবং ডিনার করে রাত 11:30টায় তূর্ণা এক্সপ্রেসে সকাল 5:30টায় ঢাকায় ব্যাক করি। তো এই ছিল আমার লাইফের প্রথম এবং সেরা একটি ভ্রমণের গল্প। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।